এত ভালো ভালো কালেকশন। কালেকশন ভীষণ সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লেগেছে। হাতের কাজ ভীষণ মানে নিট অ্যান্ড ক্লিন।
আমাদের দুটো দুটো চাঁদ, এটা চোর দাঁড়া, আমাদের মাস্টার জি তো লাইমলাইটে এসছে এখন। এই যে আবির
এই যে আমি আখ নিয়ে খাবো।
আমাদের ইলেকশন আছে আজকে, আমরা যাব বি ব্লক।
হ্যাঁ, কল্যাণীতে ফার্স্ট করছি। বাবার কথা শুনে এতদিন কলকাতায় করে এসেছি, দেখি কল্যাণীতে কীরকম রেসপন্স পাই। অনেক লেট হয়ে গেছে, 3টে থেকে এক্সিবিশন স্টার্ট হয়ে যাবে, সো রেডি হই এখন। টাটা।
তাড়াহুড়োতে এই আজকে আমার লুক। আমি পরেছি এই ওভার সাইজ পিঙ্ক কালারের শার্টটা, হাতে পরেছি কিছু চুড়ি, অ্যান্ড দেখে নিজেকে খারাপ লাগছে না, ফার্স্ট ডের জন্য চলে যাবে।
আর যে কাগজটা দিয়েছে সেটা নিয়েছিস?
This is how we are going. Full packed.
তাও আবার with not with clothes or bags, with tool, then hanger.
ওগুলো টোটোতে পাঠিয়ে দিয়েছি জামা কাপড়গুলো।
পৌঁছে গেছি সেন্ট্রাল পার্কের মাঠে, যেখানে বঙ্গ সংস্কৃতি উৎসব হতে চলেছে। এই আমার ফার্স্ট টাইম পার্টিসিপেট করায় I was very nervous, because কোথায় কি সাজাবো, কীভাবে অ্যারেঞ্জ করবো, I had no clue. ভিডিওটা পোস্ট করতে করতে অনেকটাই লেট হয়ে যাবে, বাট আশা করি যখনই করি না কেন তোমরা মজা ভালোই পাবে। মাস্টারজি, ছোটন কাকু, আমার দিদি, ভাইরা সবাই মিলে ট্রাই করছে মানের স্টলটাকে খুব ভালো করে সাজাতে।
ডেকোরেশন হচ্ছে এখন, এন্ডটা তোমাদেরকে দেখাতে চাই, দেখি কিরকম লাগে। I have no clue যে কিরকম কি লাগবে।
এই ঝালরটা আমরা বাড়ি থেকে সাজিয়ে নিয়ে এসেছি ফর ডেকোরেশন পারপাস।
আজকে অনেক হেল্প করেছে, অনেক। ওপরে ম্যাক্সিমাম ইয়েগুলো দে, ওই স্প্যাগেটি টপগুলো দে।
স্টল ডেকোরেশন অলমোস্ট রাফলি ওভার। তোমরা দেখতে পাচ্ছ ঝালরটার আগে কিরম হয়েছে, বাড়ি থেকে কুচি কুচি করে ফ্রিলস দিয়ে নিয়ে এসে ভালোই করেছি।
আমার দিদি এখন জামা সাজানোয় ব্যস্ত আছে।
দাঁত দিয়ে ছিড়বে রে মাস্টারজি। ছি ছি।
ধীরে ধীরে দেখলাম ক্রাউড আসা শুরু হয়ে যাচ্ছে। নেভার এক্সপেক্টেড ফার্স্ট দিন এরকম ক্রাউড আমি পাবো। ক্রাউড তো হতেই পারে, বাট কোনোদিনও এক্সপেকটেশন ছিল না যে লোকে আমার স্টলে এসে এত বেশি ইন্টারেস্ট শো করবে, প্রতিটা আউটফিটস ঘেটে ঘেটে দেখবে, not only দেখবে, কিনবেও। সো আমি এইসব দেখে খুবই টাচড, খুবই মোটিভেটেড।
I thought যে কল্যাণীতে ভালো রেসপন্স পাবো না, but the response that I am getting actually, oh my God. একজন তো দাদু এসে আমাকে বলল, এই স্কার্টটা দেখে বলল, কালার কম্বিনেশন আমার এতই ভালো লাগছে যে আমি যদি মেয়ে হতাম আমি নিয়ে নিতাম তোমাদের থেকে।
কালেকশন ভীষণ সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লেগেছে। আর হাতের কাজ ভীষণ মানে নিট অ্যান্ড ক্লিন, দেখে দূর থেকে ভীষণ ভালো লাগছে।
Day one is over and I'm going back home. It's very cold out here. মাথা পুরো দপদপিয়ে ব্যথা করছে। Got a good response, আর কি চাই। Tata guys, good night. আজকে হচ্ছে day 2 of the exhibition. কালকের দিনটা তো ভালোই কেটেছে, আজকে দেখি কীরকম দিনটা কাটে অ্যান্ড অল। হ্যাঁ, আমি রেডি হয়ে গেছি because it's already 2:30। আজকে একটু লেট হয়ে গেছে যেতে যেতে। বাড়ির কাছে থাকলে মানুষ পেয়ে বসে বলে, যখন আমার দূরে এক্সিবিশন থাকতো কলকাতাতে, like I was like ready কখন, অ্যান্ড এখন বাড়ির কাছে আসে বলে I am just taking this for granted, but এটা হওয়া উচিত না। হোপিং ফর the day যে আজকে দিনটা যেন ভালো কাটে। সো ইয়া, দেখা হচ্ছে তোমাদের সাথে এক্সিবিশনে গিয়ে। তারা এখন বাজারে এসেছি একটু ফুল নিতে ফর ডেকোরেশনস। ফুলটা নিয়ে আসি।
শুরু হয়ে গেল ডে 2 অ্যান্ড আরেকবার করে স্টল সাজানো শুরু হয়ে গেল। এইটা হচ্ছে সেই ফুলটা যেটা আমি বাজার থেকে কিনে আনলাম।
ডামি আনা হয়েছে অ্যান্ড ডামিকে এখন ড্রেস পরানো হচ্ছে। আস্তে আস্তে স্টল ঠিক করছি। সোনাটুকু, here goes our banner. Hello Srishti, hello Gloria, hello Debadrita.
আমাদের ডামি খুব হেলদি হয়ে গেছে প্রথম দিনে তাকে আনাতেই, তাই মাস্টারজিকে ভাবলাম একটু হেল্প করে দিই জিপার লাগাতে অ্যান্ড পুরো আউটফিটটা পরাতে। সেকেন্ড ডে ক্রাউড আসা শুরু হয়ে গেছে।
কেমন লাগছে তোর মানে এসে?
খুব ভালো লাগছে, এত ভালো ভালো কালেকশন, ভীষণ ভীষণ সুন্দর। সবাই প্লিজ আসবে আর অনেক শপিং করে নিয়ে যাবে, খুব ভালো লাগে।
ব্লগটা যখন পোস্ট করবো তখন it will be already late. তো
ও
লোডিং লোডিং লোডিং। ও অলরেডি শপ করে নিয়েছে।
ঠিক আছে,
She is buying this one, so yeah, that one.
this one,
Jahnavi happy.
Tata.
Welcome to day 3. I'm ready and আজকে আমি পরেছি আমার মার একটা কুর্তি। আগেন দেরি হয়ে গেছে, যেতে হবে। সো টাটা, ওখানে গিয়ে দেখা হচ্ছে। এসে গেছি, কেউ এখন আসেনি, খোলেনি কিছু। অ্যান্ড এখন আমি ড্রেস চেঞ্জ হবে because এই ড্রেসটা কালকে পরিয়েছিলাম, আজকে অন্য একটা ড্রেস, এইটা দিয়ে এটা লেয়ার করে এটা পরাবো। পরানোর পর তোমরা দেখতে পাবে কীরকম লাগছে।
অনেকেই আছে নিজেদের মতন করে নিজেদের ডিজাইন দিয়ে কাস্টমাইজ করিয়ে একটা আউটফিট বানিয়ে নিচ্ছিল, তো তার জন্য মেজারমেন্টসও নিচ্ছিলাম। অনেকে আছে যেই ক্লোথসগুলো আমাদের কালেকশানে নিয়ে যাওয়া হয়েছে তার মধ্যে থেকে পছন্দ করেই কিনে নিচ্ছে। তো I got different varieties of clients for which I will be forever forever grateful.
So আজকে হচ্ছে ডে 4, রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে মা যাচ্ছে, মাস্টার যে এন্ড মোমেন্ট কাজ করছে, ট্যাগ লাগানো, আয়রন করা। Welcome to day 5। একটা কর্ড সেট নিয়ে যাচ্ছি ম্যানিকুইনে, সেটা আজকে গিয়ে পরিয়ে দেবো। মাস্টারজি অ্যান্ড দিদি ওরা আগেই চলে গেছে, মানে আমার আগে আছে, তো যাই গিয়ে স্টল অ্যারেঞ্জ করি। আমি হাঁপিয়ে গেছি, তারপরে তোমাদের দেখাচ্ছি কীরকম লাগে স্টল। এখন স্টল ওপেন করা হচ্ছে।
Everyone was drawn to my stall and they said my stall is very unique, collections are very different from the rest others, and I was very grateful. My school friend Trishita came to visit my stall and our collections দেখতে।
Look who came today.
তুই নোংরা হাত মাথায় দিচ্ছিস?
আমি মুছেছি হাত। কি খাচ্ছে?
খেতে এসছি মেলায়।
রেডি হচ্ছি, আমি হয়ে গেছি, ও এখন রেডি হচ্ছে।
হ্যাঁ, ওর জামা টেনে দেখাচ্ছে, রেডি হচ্ছে। Thanks.
তো এখন যাবো। রোহন এসেছে, আজকে রোহনও যাচ্ছে। তাহলে ওকে যাই, we have very less time, এখন গিয়ে স্টার্ট করতে হবে। Then I will be sharing. Tata. So চলে এসেছি আমরা এখন মেলা থেকে, এখন বাজে রাত।
পেয়েছে বাজে, সবাই বাজে।
So we are damn tired, পায়ে ভীষণ ব্যথা করছে। অ্যান্ড she ওয়াজ পুরোটাই আমার সাথে ছিল। আর এখানে বসে আমরা এত খাবার খেয়েছি মেলাতে যে আমাদের খাবার খেতে এখন আর ইচ্ছাই নেই, তাই এখন আমরা খাচ্ছি হচ্ছে বাদাম। খুব ভালো লাগে বাদাম খেতে, এতগুলো অলরেডি খেয়ে ফেলেছি।
Welcome to day 6 of the exhibition. খুবই নোংরা হয়েছিল, তাই একটু ঝেড়ে পরিষ্কার করছিলাম। অ্যান্ড একা হাতে সব করার ফলে একটু ভিডিও ভ্লগ করার টাইম হয়ে উঠছিল না। ম্যানিকুইন সাজানো, ক্লায়েন্টসদেরকে হ্যান্ডেল করা, তোমরা বুঝতেই পারছো চাপটা।
এই তুন এটা দাম কত?
It is for
This is actually day 7. আগের দিনও ভ্লগ করার একটুও টাইম পাইনি। ভিড় দেখে তোমরা বুঝতেই পারছো যে it's very tough to vlog during this times. আমার ফিল হচ্ছে যে আমি যদি আরও কটা হেল্পিং হ্যান্ড আনতাম তাহলে ভালো হতো, because আমি একজনকে দাম বলছি তো আরেকজন এসে আমাকে জিজ্ঞেস করছে।
আজকে হচ্ছে day 7। Look who is here and look who is here. ভালোই রেসপন্স পাচ্ছি by the grace of God. আজকে আসবে মেলায় ফসিলস, তার জন্য রোহনের ড্রেস কোনটা পরবে is confused. ও বাবা, এতটাও আমি নই।
ও আমাকে একবার অলরেডি হয়ে গেছে, ও দেখিয়েছে, ঠিক আছে? সামনে দিন কোনটা পরবো বলো। আমি বললাম সে তুই এই সাইডটা পর।
এই যে রোহনের সেট। ও রোহন, রোহন, আজকে রোহনেরই দিন। আজকে ফসিলস আসবে, ফসিলস। ননা আজকে ভীষণ এক্সাইটেড। জামার সিলেকশন করার সময় তো তোমরা দেখলেই যে ননা সো মাচ এক্সাইটেড, যে মেয়েদের যেরকম হয় যে পিছনে কি পরবে সেরকম হচ্ছিল, because he is a very big fan of fossils. বল, তাই না?
Please sir, sir please, আমরা ক্ষমা প্রাপ্তি, আপনি চলে যান। বাবা যেভাবে দেখ, হায় ওরা
লাস্ট ডেতে গেস্ট এসছে দোকানে।
কালকে বিক্রি হয়নি তাই চলে এসেছে দেখতে।
সবাই গেছে জয় রক জয় রক, কেউ কেউ। I hope you guys love watching the entire vlog. Last দিন মেলায় এসেছিল দিলের মেহেন্দি and last day was a great success. অনেকগুলো সেল হয়েছে, যার জন্যই আমি ভ্লগ করতে একদমই পারিনি, because ক্লায়েন্টসদেরকে হ্যান্ডেল করার সময় আর মনে থাকে না যে ফোনটা বার করে আমি ভ্লগও করি। So sorry for that, but আমি খুবই ট্রাই করেছি যতদূর possible. I try vlogging the entire thing so that you guys can get an idea যে কী কী হয় আর কী কী করি আমি। অ্যান্ড তোমরা যদি আমাকে মানে ফলো না করো তাহলে করে নাও, you will get a good idea about our collections and everything that we keep on launching. আমি ওপরে মেনশন করে দেবো মানের পেজ, ইনস্টাতে তোমরা দেখে নিতে পারো। বঙ্গ সংস্কৃতি Kalyani Utsav was a great success. Thank you to my dad for recommending this. আমি কোনোদিনও ভাবিনি যে এত ভালো একটা রেসপন্স এখান থেকে পেতে চলেছি, I mean আমার হোম টাউন কল্যাণী থেকে পেতে চলেছি। So I am very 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 thankful and next বছর আবার করার প্ল্যান আছে। So I am damn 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 tired, just শেষ হয়েছে মেলা অ্যান্ড টাইম পাইনি একদম, পরপর পরপর মেলা ছিল। So now I will be, in fact we will be taking rest. I am going to hibernate, that is what I know, for some days. And দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। টাটা।